এ কি কাণ্ড! জীবিত স্ত্রীর শ্রা*দ্ধ করলেন স্বামী। এমন ঘটনা সাধারণত শোনা যায় না। শুনতে অবাক লাগলেও এমনই কাণ্ড করলেন স্বামী। কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী, জানলে আপনিও অবাক হবেন। এমন ঘটনার সাক্ষী থাকলো মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পরাশটোলা গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরাশটোলা গ্রামের অচিন্ত রায় ও দ্রৌপদী রায়ের উনিশ বছরের বিবাহিত জীবন, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। গত আঠারোই মার্চ নিয়ে সন্তান বধূ দ্রৌপদী রায় দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার শুরু করেছেন। এতে স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েন। তাই স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি। অচিন্ত পেশায় রাজমিস্ত্রি। উনিশ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামের দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর। সাত পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী। ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন, এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি পরিবারের সম্মান নষ্ট হওয়ার উপক্রম হয়। তাই স্ত্রীকে মৃত বলে মনে করেন। মঙ্গলবার স্বামী ও পরিবারের সদস্যরা হিন্দু রীতি অনুযায়ী পুরোহিতের মাধ্যমে শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। পরিবারের এক সদস্য আশালতা রায় বলেন, আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে, তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি। স্বামী অচিন্ত বলেন, পরিবারে কোনো অশান্তি ছিল না, তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল। রাজমিস্ত্রি করে যা উপার্জন করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম। স্ত্রী গভীর রাত পর্যন্ত ফোনে কথা বলতো। আমি অনেক শাসন করেছিলাম, শ্বশুর বাড়িতে জানিয়েছিলাম। এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম, সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই। সমস্ত নতুন জামা কাপড়, বিয়ের অলংকার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত উপার্জন নিয়ে পালিয়ে গিয়েছে। থানায় নিখোঁজ ডায়েরি করি। এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করে। স্থানীয় বাসিন্দারা জানান, আগামী দিনে যাতে গ্রামে এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছাড় ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার। আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই। উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল, আমি বাইরে যেতাম ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওরই ওকে ঢাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই। আমার মনে দুঃখ আছে, কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণই এতটা ভাবতে পারিনি আমি।
দুর্পবতীর শ্রাদ্ধ, ওই তো নাঙ্গের বাড়ি চলে গেছে, তো আমরা কি করে ওর পরিচয় রাখবো?
মানে কেন
ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব বি করে দিচ্ছি, শ্রাদ্ধ করে শেষ করে দিচ্ছি। সব কিছু নিয়ে চলে গেছে, যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে, কিছু নাই।
কি কি
এখন স্বামীর অবস্থা শেষ।
ভাত খাচ্ছি, মানে ভোজ করেছে ছোটখাটো করে। কেন যে ওই ই হয়ে গেছে, ওর কালকে গত গেছে শ্রাদ্ধ করেছে। হ্যাঁ, আজকে লোকজনকে ডাকে, যারা ই করেছিল তাদেরকে ডেকে আজকে শ্রাদ্ধ বাড়ি মানে ভাত খাওয়া হচ্ছে।
কার শ্রাদ্ধের?
এটা ও দূরপর দূরপড়ায়ের অচিন্তর বউ দূরপড়ায়ের।
তো দ্রুপদ।
না মারা যায়নি, ওই পালিয়ে গেছে। একবার না অনেকবার করেছে এমনি, ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না। ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে, যেন তো এমনি আর কেউ করতে না পারে গ্রামে।